নমস্কার, আমার নাম ডক্টর শেখ ফারুক আহমেদ। আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য। এই কোষ্ঠকাঠিন্যতে কি খাবার খাবেন আর কি খাবেন না এই বিষয়ে একটু সংক্ষেপে আমি আলোচনা করছি। প্রতিদিন ঠিকমতো পেট পরিষ্কার না হলে শরীর ভালো লাগে না, মন খারাপ হয়ে যায়, এটাই একটা কোষ্ঠকাঠিন্যর লক্ষণ। তা চলুন জেনে নিই আপনারা কি খাবেন আর কি খাবেন না। যেগুলো খেতে পারেন সেগুলো হচ্ছে ফাইবার সমৃদ্ধ খাবার, যেমন লাল আটার রুটি, ওটস, ডাল, সবুজ শাকসবজি, এগুলো খান। ফলমূলের মধ্যে পেঁপে, আপেল, কলা, পেয়ারা, কমলা প্রতিদিন অন্তত এক একটা একবেলা করেও ফলটাকে মেনটেন করুন। পর্যাপ্ত পানি খান, দিনে অন্তত আট থেকে দশ ঘন্টা জল খান। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জলে একটু লেবু ফেলে সেটাকে পান করুন, দেখবেন সেটা খুব উপকারী আছে। আর নিয়মিত প্রত্যেক দিন সকালবেলা একটু হালকা ব্যায়াম ও একটু হাঁটা অভ্যেস করুন। আর সময়ে কিন্তু নির্দিষ্ট সময়ে টয়লেট কিন্তু অবশ্যই চেষ্টা করুন যাতে টয়লেটটা যেন গিয়ে একবার বসতে পারেন। এবং টয়লেট যাওয়ার অভ্যাসই কিন্তু আপনাকে আস্তে আস্তে এই কোষ্ঠকাঠিন্য থেকে অনেকটা রিলিফ করবে। আর খাবেন না বলতে গেলে বেশি ভাজাভুজি খাবেন না, ফাস্টফুড খাবেন না, আর প্যাকেট জাতীয় যে খাবারগুলো সেগুলোকে যতটা পারবেন অ্যাভয়েড করার চেষ্টা করবেন। চা, কফি এগুলোকে যতটা পরিমাণে কমিয়ে দিন। হ্যাঁ, আর দুধ আর দুধজাত যে খাবারগুলো সেগুলো কিছু কিছু মানুষের কোষ্ঠকাঠিন্য তৈরি করে, এইগুলো যতটা পারেন এগুলোকে অ্যাভয়েড করুন। আর আমার এই চ্যানেলটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। নমস্কার।